তো কর্মভাগ্য আর জ্ঞানের মধ্যে কে বড় তা নিয়ে যখন মারামারি লেগেছে, আজ সে মারামারির মধ্যে নারদমুনি এসে তাদের মধ্যে এসে ওই মারামারি থামাচ্ছে। এই থামো, তোমরা মারামারি করছো কেন? তো বলছে কে বড় নারদমুনি আপনি বলেন, আপনি হলেন সর্বজ্ঞানী। তো নারদ বলছে তোমাদের তিনজনের মধ্যে যদি আমি বলি কর্মকে তুমি বড়, তো কর্ম হয়ে যাবে আরো অহংকারী। ভাগ্যকে যদি বলি তুমি বড়, ও হয়ে যাবে অহংকারী। আর যদি জ্ঞানকে বলি আমি তুমি বড়, তো সেও হবে অহংকারী। তাহলে এক কাজ করো, তোমাদের তিনজনের মধ্যে তোমরা তো এখন রয়েছে এই ওপরে, ওই মর্তধামে যাও, আর ওই মর্তধামে গিয়ে তুমি 7 দিনের মধ্যে একজন ব্যক্তির মধ্যে ঢুকবে। তোমাদের তিনজনের একটা ব্যক্তির মধ্যে ঢুকে যে ওই 7 দিনের মধ্যে ওই ব্যক্তির অবস্থার উন্নতি করতে পারবে, সে হবে তোমাদের মধ্যে বড়। তো সর্বপ্রথম কর্ম বলছে হাত তুললো আমি যাব। যখন বলছে কর্ম বলছে আমি যাব, ঠিক তখন 7 দিনের জন্য কর্ম গেল ওই ব্যক্তির মধ্যে। তো কাঠুরিয়া কাঠ কাটছেন আজকে। তো কাঠুরিয়া কাঠ কাটতে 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 কর্ম যখন তার মধ্যে প্রবেশ করছেন, তখন প্রতিদিন কাটে এক বোঝা কাঠ, আর কর্ম প্রবেশ করাতে ওই কাঠুরিয়া কাটছে 7 বোঝা কাঠ। তো বিচার রাখবেন, কাঠুরিয়া যদিও এক বোঝা কাঠ প্রত্যেক দিন কেটে মাথায় করে নিয়ে যায়, আজ তো আর 7 বোঝা কাঠ কেটে আর সে মাথায় করে নিতে পারে না, কারণ প্রত্যেক দিন শক্তিতে কুলায় এক বোঝা কাঠ, তো আজকেও সে এক বোঝা কাঠই ওই কাঠুরিয়া নিয়ে যাচ্ছে। তো যখন এক বোঝা কাঠ নিয়ে যাচ্ছেন, এরকম করতে করতে 7 দিন ধরে ওই এক বোঝা কাঠই নিয়ে যাচ্ছেন, ওই কাঠুরিয়ার আর কোনো পরিবর্তন হলো না। তখন চলে গেল 7 দিন পরে কর্ম, আসলো ভাগ্য। আর যখন ভাগ্য তার মধ্যে আসলো, 6 টাকায় 1 কোটি, 6 টাকায় 1 কোটি বলে না ডিয়ার লটারির বাম্পার, 6 টাকায় 1 কোটি। কত টাকার মাধ্যমে, 30 টাকা দিয়ে হোক, 60 টাকা হোক, 5 সেম, 10 সেম, 15 সেম, 20 সেম, তো এত সেম সেম করে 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 এত টিকিট কাটে, 600 টাকা পাক, 1200 টাকা পাক, 15,000 টাকা পাক, আর 1 লাখ টাকা পাক। সে যে টাকাটা পাচ্ছে, সে টাকাটা তার কিন্তু অনেক কাটতে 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 এমন একটা পর্যায়ে চলে আসে যে দেখবেন যত টাকার টিকিট কেটছেন তার থেকে বেশি টাকা আপনার বেরিয়ে গেছে। তো ওই 6 টাকায় 1 কোটি পেল কি ওই ভাগ্য আসার পর। তো যখন 6 টাকায় 1 কোটি পার পেল, তার ছিল আশপাশে আরো সভাসদরা। সভাসদরা কেমন জানেন? মাতাল সভাসদ। আর যখন মাতাল সভাসদরা ছিল, দেখবেন 5 টাকা কিন্তু কৃষ্ণ ভক্তি কোনো আশ্রমে দিতে গেলে আমার হাতে বাজে, কিন্তু বন্ধুকে নিয়ে 5000 টাকার মদ খাওয়ার সময় কিন্তু তখন কখনো হাতে বাজে না। 5 টাকা শুধু কৃষ্ণের চরণে দেব, তা দিতে মন চাইবে না। আর বাগানে আসবে, অন্ধকার ঝুপড়িতে যাবে, গিয়ে 5000 টাকার মদ কিনে খাবে, চাঁদা তুলে খাবে, তখন কিন্তু আর মাইন্ডে বাঁচবে না। তো আজ যখন সেটা করছে না, ভাগ্য যখন 6 টাকায় 1 কোটি তার পেয়ে গেল, তখন সে তার বন্ধু বান্ধবীকে নিয়ে ওই ভাটিতেই গেল। আর ভাটিতে গেল, ভাটিতে গিয়ে আর ওই 7 দিনের মধ্যে টাকা পয়সা ইন্টার চারিদিকে দিয়ে সার আরো নষ্ট হয়ে গেল। 7 দিনের মধ্যে তার কোনো কাঠুরিয়ারও আর উন্নতি হলো না। আজ কাঠুরিয়ার যখন উন্নতি না হলো, সে 7 দিন পর তার মধ্যে আসলো কে? এই আসলো জ্ঞান। কর্ম চলে গেল, ভাগ্য চলে গেল, এবার আসলো জ্ঞান। দেখেন না, জ্ঞানের মাধ্যমে আজ জ্ঞান যোগ বর্ণনা হচ্ছে, জ্ঞানের মাধ্যমে ভগবানকে কি করে পাওয়া যায়। তো এই জ্ঞান যখন তার মধ্যে আসলো, তখন ওই কাঠুরিয়া প্রত্যেকদিন কাঠ কাটে। আজ কাঠ কাটতে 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 এক বোঝা নয় 7 বোঝাই কেটেছে। কিন্তু তার মধ্যে যখন জ্ঞান প্রবেশ করলো, জ্ঞানের মাধ্যমে সে ভাবলো একটি ঠেলা গাড়ি বানায়। আর যখন ওই ঠেলা গাড়ি বানালো, প্রত্যেকদিন এক বোঝা কাঠ নেই, আজ কিন্তু ঠেলা গাড়িতে 7 বোঝা কাষ্ঠ অর্থাৎ ওই কাঠ চাপিয়ে আজ বাজারে নিয়ে যাচ্ছে। আর এরকম প্রত্যেকদিন ওই 7 বোঝা কাঠ নিতে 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 7 দিন পরে তার অবস্থার আজ উন্নতি ঘটলো। আর যখন তার অবস্থার উন্নতি ঘটলো, জ্ঞান আর 7 দিন পর চলে গেল। চলে গিয়ে দেখছেন আজ নারদ মুনিকে প্রশ্ন করছেন, কে বড় তাহলে ওই জগতে? ওই তোমাদের মধ্যে বিচার করে দেখো কে বড়। তার মানে কর্ম গিয়ে কোনো কর্ম করতে পারেনি, ভাগ্য গিয়ে কোনো কিছু করাতে পারেনি, আর জ্ঞান এসে আজ কি করলো, ওই কাঠুরিয়াকে বড় করে দিল। তার মানে যখন কোনো ব্যক্তির মধ্যে জ্ঞানের উন্মেষ ঘটে, সে তখনই তার কাজগুলো ধর্মযুক্ত কাজ করে। আর যখন জ্ঞান তার মধ্যে, জ্ঞান তার থেকে সরে গিয়ে অজ্ঞান এবং এই মায়ার বন্ধনে আবিষ্ট হয়ে যায়, তখন সে পাপ কর্মগুলো করে। হরে কৃষ্ণ। অবিচার অর্থাৎ অবিচারে উৎপন্নের ফলে যে দুঃখ হয়, সে প্রবল অভিশাপ থেকে পর্যন্ত সে কষ্টভোগ আর করিতে হয় না। আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা, আশা করি প্রত্যেকের বাড়িতে গীতা আছে। তো প্রত্যেকের বাড়িতে যদি গীতা থাকে, গীতা পড়ানো অবশ্যই বাঞ্ছনীয়। তো গীতা অবশ্যই কেন পড়া বাঞ্ছনীয়? যদি আপনি পড়াশোনা না জানেন, তবে প্রত্যেক দিন আপনাকে স্নানের পরে অন্তত জল, ফুল, তুলসী গীতাকে নিবেদন করতে হয়। গীতাকে প্রত্যেক দিন দিতে হয়। কেন? আমি গীতা পড়তে পারি না, আমি অক্ষরহীন। যদি আপনি অক্ষরহীন থাকেন তাহলে আপনাকে অবশ্যই কি করতে হয়, প্রত্যেকদিন স্নান করার পরে ওই গীতাকে ফুল এবং তুলসী দিতে হয়। এটা প্রত্যেকের বাধ্যতামূলক প্রত্যেক দিনের কাজ। এটা হলো নিত্য কর্ম আমাদের। অনেকে বলে উছল্লা দেয়, কেমন? আমাদের হাত দুটো, একটি ডান হাত, একটি বাঁ হাত, আরেকটি হাত আছে কি জানেন? সেটা হলো অজু হাত। সে অজু হাতটা কি?
যে আমাদের এখন এই বাড়িতে অশৌচ পড়েছে, তো অশৌচ যেহেতু পড়েছে, তো আমরা আজকে কোনো গীতাকে স্পর্শ করব না। দেখবেন আপনি যখন আপনি মাছ মাংস খাচ্ছেন তখন কিন্তু মন্দিরে আসবেন, কেউ বাধা দেবেন না। আর যখন অশৌচ হবে আপনার, ঠিক তখন কিন্তু আপনি সাত্ত্বিক আহার করছেন, তখন কিন্তু আপনার নিত্যকর্ম, গীতায় বারে বারে বলা হয়েছে নিত্যকর্ম কিন্তু প্রত্যেকে করা বাঞ্ছনীয়, প্রত্যেক দিন নিত্যকর্ম করা উচিত। আপনার অশৌচ পড়ুক আর যাই পড়ুক, কিন্তু গীতা কিন্তু কখনো পড়া বাদ দেবেন না। যেই বাড়িতে গীতা পাঠ হয়, শোনেন কি হয় সেই বাড়িতে জানেন? যদি আশপাশের কোনো বাড়ি যদি সেই বাড়িতে হিংসা করে পিছন থেকে বান মারে, বান মানে টুকটাক করে, তাবিজ মাদুলি খনকারি করে, আমাদের গ্রাম্য এলাকায় এগুলো হয় বেশি হয় কিন্তু। কেন? এগুলো হলো অনাচার। ওই অনাচার যখন কাজগুলো হয়, আশপাশের কোনো শত্রু বাড়ি থেকে যদি কখনো কোনো এ তাবিজ বা মাদুলি করে না কেন, সেই তাবিজ মাদুলি করলে যে পাপ উৎপন্ন হয়, ওই তাবিজ মাদুলি করার ফলে যদি কোনো পাপ উৎপন্ন হয় অথবা কোনো শরীরে কোনো পীড়া হয় না কেন, সেই বাড়িতে যদি কৃষ্ণ গুণগান হয় অথবা গীতা পাঠ হয়, গীতার কথা বলছে, আমার কথা নয়, গীতা পাঠ হয়, তাহলে সেই বাড়িতে সমস্ত টুকটাক করার ফলে যে অবিচার উৎপন্নের ফলে যে দুঃখ কষ্ট উৎপন্ন হয়, যে তোমাকে বান মারলো, যে তোমার পেছনে টুকটাক করলো, তাবিজ মাদুলি করলো, তার পেছনে চলে যায় ওই পাপের ফল, অর্থাৎ ওই কর্মের সমস্ত কিছু। আর গীতাতে বলছেন যে গীতার সামনে থাকিয়াও শ্রবণ করবেন না, হই চিৎকার করবেন, চেঁচামেচি করবেন গীতা পাঠের সময়, সে বহুবার শুকর যোনি প্রাপ্ত হয়। শুকর মানে শুয়োর, শুয়োর যোনিতে তার আসতে হয়। তো তাই গীতা পাঠ করার সময় সকল কৃষ্ণ ভক্তি মায়েদের কাছে, হরিভক্ত মায়েদের কাছে আমি অনুরোধ করব, আশপাশে কোনো চিৎকার চেঁচামেচি করবেন না। এটা হলো গীতার কথা। সেই বাড়িতে ত্রিতাপ দুঃখ, ত্রিতাপ দুঃখ, দুঃখ কি? আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক, এটা হলো তিন প্রকার দুঃখ। এই তিন প্রকার দুঃখ যে বাড়িতে গীতা পাঠ করা হয় সেই বাড়িতে কখনো উৎপন্ন হয় না। তাই প্রত্যেকদিন সবার বাড়িতে অন্তত গীতা রাখা বাঞ্ছনামূলক এবং তার সাথে গীতা পাঠ, যদি পাঠ না হয় তাহলে সেই গীতার উপরে অন্তত প্রত্যেকদিন ফুল এবং তুলসী দিয়ে তাকে প্রণাম জানাতে হয়। এটা হলো আমাদের প্রত্যেকদিন যারা সনাতন ধর্ম অবলম্বী তাদের এই কর্ম হলো তাদের প্রত্যেক দিনের।